হ্যালো, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে কিভাবে লিস্ট টাইল ইউজ করতে হয়। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা স্ট্যাক ইউজ করতে পারি। তো চলুন শুরু করা যাক। বডি কেটে দিলাম। আমাদের এগুলো সব কম বেশি সেমই থাকে, প্রয়োজন অনুযায়ী ইয়ে করতে হবে। যখন আমরা প্রজেক্ট ডিজাইন করব তখন আমরা বুঝতে পারবো আর কি। ওকে, এখন আমরা আজকের ভিডিওতে দেখব হচ্ছে স্ট্যাক। কি দেখবো? কমেন্ট করি স্ট্যাক বডি, বডির মধ্যেই আমরা স্ট্যাক নিতে পারি। এরপর চিলড্রেন, চিলড্রেন দেখি রান দিয়ে কিছু আসে কিনা, কিছু আসবে না, কারণ হচ্ছে কিছু আসার কথাও না, সেজন্য। ওকে, আমরা এখানে কন্টেইনার দিতে পারি। আবার এগুলো রিইউজ করি। হাইট 200, উইডথ 200, কালার, কালার্স dot red red দিলাম। এরপর আরেকটা কন্টেইনার নিলাম, গ্রিন 50। দেখতে পাচ্ছি যে ওটা ঢাকা গেছে, কারণ কি? কারণ হলো যে স্ট্যাক মানে কি? স্ট্যাক মানে এটা আমরা সেন্টার করে দিলে হবে। ওকে, স্ট্যাক মানে হলো কোনো একটা উইজেট বা ডিজাইনের উপর আরেকটা ডিজাইন করা। তো আমরা উদাহরণ দিয়ে দেখি সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন যে কি হচ্ছে, একটা উইজেটের পরে উপরে আরেকটা, আরেকটার পরে উপরে আরেকটা। চলুন একটা রিয়েল আর কি দেখি। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ডে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ, কিন্তু এটা ব্যাকগ্রাউন্ড ইমেজের উপরে কি আছে? উপরে হচ্ছে যে একটা আইকন বলতে পারি অ্যাপসের নেমের, তার বুঝতে পারতেছি আর কি। এবং এই স্ক্রিনে যদি আমরা দেখি তাহলে দেখেন যে ওই ব্যাকগ্রাউন্ডের উপরে একটা ইমেজ আছে, একটা টেক্সট আছে, কত কি আছে। তো এগুলো আর কি ইউজ করা হচ্ছে স্ট্যাকের মাধ্যমে। তো আমরা এগুলো আপাতত দেখবো না, যখন পরবর্তীতে যখন কাজ করব তখন আমরা দেখব। ওকে, চাইলে দেখতে পারি, চলেন দেখি ভিডিও টাইম। ওকে, আমি ভিডিওগুলো ছোট করে ট্রাই করি কারণ যাতে এটাতে আর কি সবার পছন্দ হয়। ওকে, চলুন আমরা আজকে একটু দেখি। কিন্তু আপনাদের তো আমি টেক্সট ইমেজ উইজেট তো দেখাই নাই। চলুন ইমেজ উইজেটও আপনাদের এই ভিডিওতেই দেখাই ইমেজ কিভাবে ইউজ করতে হয়। তো আচ্ছা, আজকের ভিডিওটা এখানে থাক আর কি। ইমেজ ইউজ করলে ভিডিওটা একটু লং হয়ে যাবে আর কি। তো এটা স্ট্যাকের কাজ হলো যে একটা উইজেটের উপর আরেকটা উইজেট কিভাবে দিতে হয়। পরবর্তী ভিডিওতে আমরা দেখব স্ট্যাকের বিস্তর ব্যবহার। ওকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।